এখানকার খুব ধর্মপ্রাণ ব্যক্তি, এখানে অনেক মন্দির তৈরি করেছেন উনি। আমাদের জগন্নাথ মন্দিরের মন্দিরদাতা। তারপরে এখানে ভক্ত আশ্রম তৈরি হচ্ছে একদম রাস্তার পাশে। সন্ধ্যা আরতি বা রবিবারে অনেক লোক আসে এখানে। রথযাত্রা এবছর 30,000 লোক হয়েছে, বিশাল রথযাত্রা। তো সেই মন্দিরে আমরা এসেছি আজকে। আমাদের প্রচার এবং মন্দির সংক্রান্ত কিছু কাজ ছিল, তো এখন রাত্রিতে বসেছি আপনাদের সঙ্গে বাইখরা মন্দির প্রাঙ্গণে। শ্রী শ্রী জগন্নাথ মন্দির শ্রীল প্রভুপাদের চরণতলে বসে আমরা bhagwat part করছি। শ্লোক নাম্বার 33। যথা হি পুরুষ ভারম শিরসা গুরুমুদ্বহন তং স্কন্ধেন স আধত্তে তথা সর্বা প্রতিক্রিয়া। যথা হি পুরুষ ভারম শিরসা গুরুমুদ্বহন তম স্কন্ধেন স আধত্তে তথা সর্বা প্রতিক্রিয়া। অনুবাদ: মানুষ মস্তকে গুরুভার বহন করতে করতে যখন অত্যন্ত শ্রান্ত হয়ে পড়ে, তখন সে ভার কাঁধে বহন করে সে মস্তকে আরাম দেওয়ার চেষ্টা করে। এইভাবে সে তার ভার বহনের শ্রান্তি দূর করার চেষ্টা করে। কিন্তু ভার বহনের শ্রান্তি দূর হওয়ার কিছু উপায় আছে, সেগুলি কেবল এক স্থান থেকে আরেক স্থানে বোঝার ভার স্থানান্তরিত করা ছাড়া অতিরিক্ত আর কিছু করতে পারে না। তাই হয় না, মাথায় 50 কিলো বোঝা নিয়ে যাচ্ছি, মাথায় যদি খুব ভার লাগে কাঁধে নিই, মাথাটা আরাম লাগে, মানে পিঠে নিই, কিন্তু শরীরের উপরে ভারটা আছে কিনা, শুধু খালি ভারটা এদিক সেদিক নাড়াচড়া করছে। হ্যাঁ, আমি একটা ইউটিউব দেখছিলাম, একটা লোক গরু গাড়িতে করে যাচ্ছে। তো গরু গাড়িতে 6খানা 50 কিলো চালের বস্তা আছে, এক একটা বস্তাতে 50 কিলো, 6টা বস্তা আছে। তার ভিতরে ও গরু গাড়ির উপরে বসে আছে, 6টা বস্তার ভিতরে একটা বস্তা মাথায় নিয়েছে। বলছে, তুমি গরু গাড়িতে যাচ্ছ তো চালের বস্তা মাথায় নিয়েছো কেন? তখন বলছে, এই গরুগুলোর উপরে বেশি চাপ পড়ে যাচ্ছে, তো ওই জন্য আমি মাথায় নিয়েছি।
তুমি মাথায় নিয়েছো, গরুর উপর চাপ পড়ছে না? পড়ছে কি না? বোকামি। সেই জন্যই সংসারের বোঝা মাথায় ভার হয়ে গেলে কাঁধে, এই করে আমরা এরিয়া চেঞ্জ করছি, কিন্তু বোঝা কমছে না। কিন্তু নারদমুনি বলছেন, বোঝার ভার এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার প্রচেষ্টা, এটি একটি সুন্দর বর্ণনা। কেউ যখন মস্তকে বোঝা বহন করার পরে শ্রান্ত হয়ে পড়ে, তখন সে তার কাঁধের উপরে রাখে। তার অর্থ এই নয় যে সে বোঝা বহনের ভার থেকে মুক্ত হয়ে গেছে। তেমনি মানব সমাজের সভ্যতার নামে এক প্রকার দুঃখ মিটাতে গিয়ে আর একটা দুঃখ সৃষ্টি হয়। বর্তমান সভ্যতায় আমরা দেখতে পাই যে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত গতিতে যাওয়ার জন্য আমাদের বহু গাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু তার ফলে আমরা আরও এক প্রকার সমস্যার সৃষ্টি করেছি। কত রাস্তাঘাট তৈরি করতে হয়েছে এবং তা সত্ত্বেও সেগুলি যথেষ্ট না হওয়ার ফলে গাড়ির ভিড়ে পথ অবরোধ হয়ে যাচ্ছে, এমনি হাঁটাচলাও করা যাচ্ছে না গাড়ির ভিড়ে। এইভাবে দেখা যায় আমাদের দুঃখ অপনোদনের যত সমস্ত পন্থা আমরা উদ্ভাবন করি তা প্রকৃতপক্ষে দুঃখের নিবৃত্তি সাধন করে না, তা কেবল মায়া। আমরা কেবল মাথার বোঝা কাঁধে রাখি। আমাদের সমস্ত সমস্যা সমাধানের প্রকৃত উপায় হচ্ছে কেবল ভগবানের শরণাগত হওয়া এবং তার আশ্রয় গ্রহণ করা। ভগবান সর্বশক্তিমান হওয়ার ফলে এই জড়জগতে আমাদের দুঃখ দুর্দশা নিবৃত্তি সাধনের সমস্ত আয়োজন তিনি করতে পারেন। আমাদের দুঃখ কেবল মানে স্থান পরিবর্তন, দুঃখ কমছে না। কিন্তু যে কত কষ্ট করে ছোটবেলা কেটেছে, এখন বড় হয়েও পড়াশোনার কষ্ট, বড় হওয়ার পরে তখন মনে হয় যদি চাকরি পাই আমার কষ্ট চলে যাবে। চাকরি পেল, কষ্টটা যাচ্ছে না, অফিসে এত কাজ, ঘরে এসে আবার কে রান্না করতে, বিয়ে করি একটা, বিয়ে করতে গিয়ে আনন্দ হচ্ছে, দু একটা বাচ্চা হোক, তারপরে তাদের আবার বিয়ে, যদি মেয়ে হয় মেয়েকে বিয়ে দেওয়া, আবার মেয়ের বাচ্চা হবে, ঝামেলা লেগেই আছে।
ঝামেলা যাচ্ছে না, শুধু খালি মাথার বোঝা কাঁধে, কাঁধের বোঝা পিঠে করছে, বোঝা এই দুঃখ আর যাচ্ছে না। এমনকি যারা আমরা ভক্তি পথে এসছি, সে গীতার সংসার শুনেননি? গীতা সংসার, একটা সাধু একটা ভক্তকে দীক্ষা দিয়েছিল, সে হলো ব্রহ্মচারী। তাকে গুরুদেব বলেছেন তুমি প্রতিদিন গীতা পড়বে, হরিনাম করবে। এখন গীতাটা ইঁদুর এসে কেটে দেয়, তাই সেই সমস্যার সমাধানের জন্য ইঁদুরটাকে মারার জন্য একটা বিড়াল এনে রাখলো। বিড়াল হলে ইঁদুরের ঝামেলা থেকে আমি মুক্ত, এর বিড়ালটা খাবে কি, এ বাবা তো সারাদিন জব টপ করে থাকে, তো বিড়ালটাকে সেবা করার জন্য একটা গাই লাগে, বিড়ালকে দুধ খাওয়াতে হবে। তো বিড়ালটাকে দুধ না খাওয়ালে আবার দুধ কোথা থেকে পাবো? একটা গাই, গাইয়ের দেখাশোনা করবে কে? তার একটা বিয়ে করি, তাই না? তারপরে বিয়ে করতে এখানে ঘর বাঁধতে হবে, নাহলে থাকবো কোথায়? ঘর বাড়ি। এবারে গুরুদেব এসে দেখা করতে, তো একদম স্বামী স্ত্রী ছেলে মেয়ে গিয়ে গুরুদেবকে প্রণাম করছে। সে কি তোমাকে একা দীক্ষা দিয়ে গেলাম, তুমি ছিলে ব্রহ্মচারী, এ কি? না গুরুদেব, এ তো আপনার গীতার সংসার। বলছে মানে? ওই যে আপনি ডেলি বলেছেন গীতাটা পড়তে, গীতাটা ইঁদুর কেটে দিত, ইঁদুরকে আটকানোর জন্য বিড়াল রাখলাম, বিড়ালকে পোষার জন্য গাই রাখলাম, গাইর দেখভাল করার জন্য বউ আনলাম, তাই এত বড় সংসার হয়েছে। এ তো আপনারই গীতার সংসার। ঝামেলা ঝামেলা, এটাই নারদমুনি বোঝাচ্ছেন। ঝামেলার সমাপ্তি যদি সমস্ত বোঝা ভগবানের ঘাড়ে চাপায়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন কৃষ্ণের সংসার করো ছাড়ি। আচ্ছা, ধরুন আপনি দোতলা বাড়ি, তিনতলা, দশতলা বাড়ি করেছেন, বাড়িটা কার? গোবিন্দের। এবারে আমি তো গোবিন্দের বাড়িতে কেয়ারটেকার। ধরুন আপনার দশতলা বাড়ির বৈদ্যুতিক বিভাগ থেকে বিল এসেছে, গত 2 মাসের বিল 1 লক্ষ টাকা। কেননা এই শীত গরমের দিনে এসি চালিয়েছেন, ফ্যান চালিয়েছেন, প্রচুর বিল এসে গেছে, ঠিক আছে। এখন আপনি যদি কেয়ারটেকার হন, আপনার কিছু মনে হবে না, বিলটা নেবেন, সন্ধ্যার সময় মালিককে ধরিয়ে দেবেন, তাই তো? কিন্তু আপনি যদি মালিক হন, 1 লাখ টাকা, তখনই মাথাটা খারাপ, বোঝাটা বাড়বে। যার যত বড় অ্যাসেট, যত বড় সম্পদ, যত বড় বাড়ি, বোঝাটা তত বছর বেশি।
হ্যাঁ, সেজন্য গত ক্লাসে বলেছিলাম, নরোত্তম দাস ঠাকুর বলেছেন সংসার বিষানলে, তারপরে দিবানিশি হিয়া জ্বলে। হিয়া মানে হৃদয় জ্বলছে, হৃদয়, দিবানিশি হৃদয়। আমি বলছি এখন আর হৃদয় জ্বলে না, হ্যাঁ হৃদয় ব্লক হয়ে যায়, block, heart block, heart attack, আর জ্বলে না এখন। আর তার থেকে বেশি হৃদয়টা জ্বলছে ডাক্তারদের দ্বারা। হ্যাঁ, এখানে কেউ ডাক্তার থাকলে ক্ষমা করুন। হ্যাঁ, ডাক্তার আবার চেম্বার খুলে বোঝে, তোমার বুক ব্যথা করছে, আসো তোমার সারাই দেবো, সারিয়ে তো দেবেই, আবার এত বড় একটা বিল দেবে, ওতে আরো তাড়াতাড়ি হার্ট ব্লক হবে। সেই জন্য কৃষ্ণ জীবনের প্রতিটা কথায় রাখে হরি, হরি, তার নাম হরি। এখানে প্রভুপাদ লিখছেন দুঃখ দুর্দশা, তিনি হরি, হরি অর্থে তিনি আমাদের জীবনের সমস্ত দুঃখ তাপ হরণ করছেন। আমরা দুঃখ তাপ যন্ত্রণা পেয়ে আমাদের প্রশাসনিক অফিসে যাই না, তাই আমাদের প্রশাসনিক অফিসের অফিসার হচ্ছেন ভগবান। ভগবান অফিস খুলে বসে আছেন এবং হাত বাড়িয়ে বসে আছেন না জগন্নাথ, হাত, আসো আসো, তোমার দুঃখ তোমার বেদনা আসো, আমি তোমাকে আলিঙ্গন করব। ভগবান বসে আছেন। তাই ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ মাম একম, তুমি আমার শরণাপন্ন হও, তোমার দুঃখের কথা আমাকে জানাও, তোমার বেদনার কথা আমাকে জানাও। আর তিনি তো দুঃখ হারি, তিনি হচ্ছেন মধুসূদন। কুন্তী দেবীও অনুভব করেছিলেন। মাতা কুন্তির উপরে সন্তুষ্ট হয়ে ভগবান কৃষ্ণ বললেন যে পিসিমা, তুমি এত বড় প্রার্থনা স্তুতি করলে, আমি খুব খুশি হয়েছে, তুমি কিছু বর চাও তো? পিসিমা কি বর চাইলেন জানেন? বিপদ দা সন্ত সৎসত্তত্র জগৎগুরু, হে জগৎগুরু কৃষ্ণ, তুমি আমাকে বর দিতে চাইছো, এই বর দাও। কি বর? আমার জীবনটা দুঃখে ভরে দাও। সে কি পিসিমা তুমি দুঃখ চাইছো? না, আমি একটা কথা বুঝেছি, জীবনে দুঃখ না এলে তুমি আসো না, দুঃখ পড়লে তোমার কাছে লোকে আসে আর তুমি তাকে সাহায্য করো। তাই আমার জীবনটা দুঃখে থাক, সবসময় তোমাকে মনে রাখবো। কেন সুখ এসে গেলে মানুষ ভগবানকে পাত্তা দেয় না, ভগবানকে ভুলে যায়, ভগবানের মান্যতা দেয় না। ভগবান আমার কি, আমি নিজে ইনকাম করে খাই, এখানে ধর্ম টর্ম আবার কিসের?
আবার যখন দুঃখ পড়ে তখনই লোকে মানুষ দৌড়ায় মন্দিরে। তো সেই জন্য তার নাম হচ্ছে দুঃখ হারি মধুসূদন, তাই তার নাম হরি। তিনি জীবনের দুঃখ তাপ হরণ করেন। তাই ঘুম থেকে উঠে হরির ধ্যান করুন। হরি ভগবান 24 ঘন্টা দিয়েছেন, কমপক্ষে এক দু মালা যেন হরির নাম করি, হরির নাম, হরির নাম, যার ফলে আমাদের জীবনটা সুরক্ষিত, আমাদের জীবনটা আনন্দিত হবে। তো পরের শ্লোক, নৈকান্তত প্রতিকারঃ কর্মণাম কর্ম কেবলম দয়ম হাবিদপশ্রিতম স্বপ্নে স্বপ্ন ইবানঘ। নৈকান্তত প্রতিকারঃ কর্মণাম কর্ম কেবলম দয়ম হাবিদপশ্রিতম স্বপ্নে স্বপ্ন ইবানঘ। নারদ মুনি বললেন, হে নিষ্পাপ, কেউই কৃষ্ণ ভক্ত ব্যতীত, কৃষ্ণ ভক্তি ব্যতীত অন্য কর্মের দ্বারা তার সকাম কর্মের ফল থেকে মুক্ত হতে পারে না। অজ্ঞানবশত মানুষ সেই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়। দুঃস্বপ্নের প্রতিকার যেমন কেবল জাগরণের দ্বারাই হয়ে থাকে, তেমনি কৃষ্ণ ভক্তির দ্বারা আমাদের স্বরূপে জেগে ওঠা ব্যতীত অজ্ঞান এবং মোহজনিত সংসার দুঃখ থেকে নিবৃত্তির আর কোনো উপায় নেই। কারণ সমস্ত সমস্যার চরম সমাধান হচ্ছে কৃষ্ণ ভাবনায় জেগে ওঠা। হ্যাঁ, তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে। গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন আমাদের জাগরণ করাতে। আমরা সব ঘুমিয়ে আছি, কিন্তু হয়তো দেখা যাচ্ছে আমরা জেগে আছি, কিন্তু এই জেগে থেকে লাভ নেই। চেতনার 5টা স্তর। প্রথম চেতনা হচ্ছে আচ্ছাদিত চেতনা, গাছপালা, তাদেরও চেতনা আছে কিন্তু আচ্ছাদিত। তার থেকে উন্নত চেতনা হচ্ছে সংকুচিত চেতনা, পশু পাখির চেতনা। গাছপালা থেকে পশু পাখির চেতনা একটু উন্নত। কোনো পশুকে লাঠি দিয়ে মারতে উঠলেও পালিয়ে যাবে, কিন্তু গাছপালা যেতে পারবে না। তাই পশু পাখির থেকে গাছপালার চেতনা উন্নত। পশু পাখির চেতনাকে বলে আচ্ছাদিত।
না, গাছপালার চেতনাকে বলে আচ্ছাদিত, পশু পাখির চেতনাকে বলে সংকুচিত, আর সাধারণ মানুষের চেতনাকে বলে মুকুলিত। চেতনার মুকুল হয়েছে। পশু পাখি গাছপালা থেকে মানুষ উন্নত। মানুষের বিচার বিবেচনা বিবেক, হ্যাঁ, আমাদের বাংলাদেশে সব গাড়ির পিছনে লেখা আছে, মানুষের প্রকৃত আদালত হচ্ছে তার বিবেক। বিবেক তো বিবেক যদি না খোলে তার আবার আদালতে কি লাভ? বিবেক, সেজন্য মানুষের সেই বিবেক আছে। আমাদের ভেঙে ভেঙে বলে মানযুক্ত হুঁশ, তাকে বলে মানুষ। মানুষ লেখাপড়া করে, চেতনার জাগরণ ঘটায়। তো গাছপালার চেতনা হচ্ছেন আচ্ছাদিত, পশু পাখির চেতনাকে বলে সংকুচিত, সাধারণ মানুষের চেতনা হচ্ছে মুকুলিত। এবারে যারা ধর্মপথে রয়েছে, ধর্মপথে থাকি কর জীবন যাপন বা যারা ধর্মপথে রয়েছে, যারা হরি নাম করে, হরি পূজা করে এবং হরিশাস্ত্র অধ্যয়ন করে, তাদের চেতনা আরেকটু উন্নত। তাদেরকে বলে বিকশিত চেতনা। তারা বুঝতে পেরেছে ভগবানের উপরে ভরসা করা উচিত, ভগবানকে মান্যতা দেওয়া উচিত, হ্যাঁ, ভগবানকে প্রণাম করা উচিত। আরেকবার গাছপালার চেতনাকে বলে আচ্ছাদিত, পশু পাখির চেতনাকে বলে।